নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আবার একটা Mini Vlog নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম মাঠে, আর মাঠ থেকে কিছু টাটকা সবজি তুলে নিলাম। আর আজকে মা সকালবেলা রান্না করবে সেদ্ধ ভাত, তাই ভাবলাম মাঠ থেকে তুলে আনি। মাঠ থেকে আনার সঙ্গে সঙ্গে একেবারে দিদা সবজি কাটতে বসে গেল। দিদা সবজিগুলো কেটে দিচ্ছে, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিয়েছি। বাইরে রান্না করতে বেশ ভালো লাগে, সবার সঙ্গে গল্প করতে করতে রান্নাটা হয়ে যায়। এরপর সকালে রোদ পিট করে ভাতগুলো খাওয়া হয়ে গেল। দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে ডাল খাবো ধনেপাতা দিয়ে, তাই ডাল রান্না করছি দুপুরবেলা। দিদাকে বললাম ডালের সঙ্গে লম্বা লম্বা বেগুন ভাজা খাবো, তাই দিদা বেগুনগুলো কেটে দিল। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, এবার চললাম আমরা সবাই স্নান করতে। এখানে স্নান করতে বেশ ভালো লাগে, আর এটাকে আমরা ডিপটি কল বলি। এই যে মাঠের মধ্যে এরকম ডিপটি কল থাকে, এটা আমাদের বাড়ির সামনে, বাড়ির থেকে বেশি দূর না। আর এই ডিপটি কলে স্নান করতে না আমাদেরও বেশ ভালো লাগে, আর বাচ্চাদেরও তো ভালো লাগবেই। যাই হোক, স্নান করে বাড়িতে এসে এই যে দুপুরের খাবারে আছে ডাল, আলু মাখা, বেগুন ভাজা আর পটল ভাজা। যাই হোক, দুপুরের খাওয়া শেষ করে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। আর আজকে সন্ধ্যাবেলা বানিয়ে নিলাম গরম গরম আলুর চপ আর তার সঙ্গে বেগুনি, আর এর সঙ্গে থাকবে মুড়ি। সন্ধ্যাটা জমে যাবে।